আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিদেশি এজেন্ডাধারী কিছু এনজিও সেবার নামে এদেশে বড় ধরনের ব্যবসা করছে, সহায়তার নামে জনগণকে শোষণ করে যাচ্ছে। পার্বত্য চট্টগ্রামকে নিয়ে দেশের স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রে তারা লিপ্ত রয়েছে। এদের উদ্দেশ্য সেবা নয়, বরং শোষণ করা, অশ্লীলতা ছড়িয়ে দেওয়া। এরা অর্থের বিনিময়ে মুসলমানদের ঈমান ক্রয় করছে, মুসলমানদের মাঝে ছড়িয়ে দিচ্ছে বেহায়াপনা এবং অশ্লীলতা। দেশি বিদেশি এনজিও রয়েছে যারা এসব এজেন্ডা বাস্তবায়নে কাজ করে করছে। তাদের প্রেসক্রিপশন অনুযায়ী তৈরি হয়েছে ধর্ম এবং দেশ বিরোধী শিক্ষানীতি। সাম্রাজ্যবাদী শক্তিগুলি এই ভূখণ্ডকে নিয়ে গভীর সব ষড়যন্ত্রের জাল বিছিয়ে রেখেছে। আর এনজিওগুলো তাদের এজেন্ট হিসাবে কাজ করে যাচ্ছে, যাদের মধ্যে ব্র্যাক, গ্রামীণ ব্যাংক, বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, আশা, প্রশিকা, খেয়াল, স্বনির্ভর বাংলাদেশ, টিএমএসএস, কারিতাস প্রভৃতি উল্লেখযোগ্য। অধিকার, অর্থ সহায়তা এবং স্বাস্থ্যসেবার আড়ালে সমকামিতা এবং ট্রান্সজেন্ডারের মতো বিকৃতি মতবাদ প্রচারে কাজ করে।